Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো আমরা মামিয়ে সকাল সকাল উঠে পড়েছি। তো এখন আমার মেয়েকে বাইরে নিয়ে এলাম ছাদের মধ্যে, কারণ ঘরের মধ্যে ছিল, ঘুম থেকে উঠে ফোন নিয়ে আসছে আর কান্না করছে ফোন দেখার জন্য। তো ফোন দেখতে দিব না বলেই ছাদের মধ্যে নিয়ে এসেছি। আর রাতের বেলায় ফ্যানের হাওয়া খেয়ে একটু মুখের অবস্থাটা দেখো ফুলে গেছে একদম। মায়েরা দেখো তাকাও, কি অবস্থা তোমার মুখের? হ্যাঁ, ফ্যানের হাওয়া খেয়ে কি অবস্থা। তো এখন আমরা একটু আমার মায়ের বাড়ি যাব, একটু কাজ আছে। আমার মায়ের বাড়ি হচ্ছে সামনেই, বেশি দূরে নয়, মানে রাস্তার সামনাসামনি বাড়ি আমাদের। তো তোমার মায়ের বাড়ি যাব, চলো দেখা যাক মায়ের বাড়ি গিয়ে কি কি করি। তো আমি আমার মায়ের বাড়ি চলে এসেছি। আর এই হচ্ছে আমার মায়ের সামনে যে ছোট রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা পার হলেই এই আমার মায়ের বাড়ি, এটা চলে এলাম। দেখো আমি আমার মায়ের বাড়ি চলে এসেছি। আর এই জন্যই এসেছি কারণ আমার মায়ের শরীরটা আজকে একটু খারাপ আছে। তো সিমরানকে স্কুলের ড্রেস পরিয়ে দেবো, স্কুলের গাড়ি চলে আসবে। খাবার খেয়েছ? আগে ড্রেসটা পরে নাও, তারপর খাবার খেয়ে নেবে, ঠিক আছে? চলো। আজকে রোজা রেখেছ? আপনি কি হলো? কি হলো মাইরা? কি করবা তুমি? জানালাতে উঠবে?
আমি দুধ দিন রোজা করি।
দুদিন করিসনি, সব রোজা করেছিস। এদিকে তাকা।
দাও।
কি নিয়ে যাবা টিফিনে? এদিকে বল, ক্যামেরাতে বল কি নিবি? ম্যাগি খাওয়া ভালো না, ঘরে ফল আছে, ফল খাবে না, ম্যাগি খাবে। একটা ঝুটি বাঁধবি না দুইটা ঝুটি বাঁধবি? একটা। কি হলো মাম্মা? কি হলো? একটু এদিকে তাকাও। আসো আসো, এদিকে ঘুর, এদিকে ঘুর। হয়েছে?
চলো সরো, এবার আমি তোমার বইগুলো ভরে দিই। এখন বই ভরে ব্যাগ রেডি করে দিলাম। আর এখন আমি সিমরানের জন্য একটু ম্যাগি বানাবো। আর আমার মেয়েকে দেখো জানালা থেকে বাড়ি হবে না, যেটা ওর কাজ, সবসময় জানালায় ঢুকে থাকা। তো দিদির জন্য ম্যাগি বানাবো। আজ আমার মেয়ে জানালা থেকে বার হতে কান্না করেনি। মাইরা ম্যাগি বানাবো, চলো দিদির জন্য এখানে ম্যাগি বানিয়ে নিলাম। আমার দিদির মেয়ের জন্য এখানে ম্যাগি বানিয়ে নিলাম, বা সিম্পল একটা ম্যাগি আর একটু সস দিয়েছিলাম। আমার আন্টি এখন স্কুল চলে যাচ্ছে। যাও যাও, টাটা করে দাও একবার। আর পেছনে নানু ব্যাগ নিয়ে যাবে, ব্যাগটা ওর কাছে নেই, অনেক ভারী। ওরে বাবারে, আবার ঘুম আসছে তোমার? দিদি কোথায় গেল? কই তোমার সিমরান দিদি স্কুল চলে গেল? হ্যাঁ তা হ্যাঁ তোমার নব্বো দিদি স্কুল চলে গেল, মন খারাপ, খেলা করতে একসঙ্গে। মাইরা মাইরা কি এটা, কি এটা, কি এটা, কি এটা, কি কই কই কি গো ম্যা। দেখো আমার মেয়ে এখন ফোন দেখার জন্য কাঁদছে, ফোনটা আমার কাছে আছে, তার নেওয়ার জন্য কান্না করছে। কার্টুন দেখবে ফোনে। কি দেখবে মায়েরা? কালু মাদারি, কালু মাদারি আয়া হে, বুঝতে পারছো? কালু মাদারি দেখবে আমার মেয়ে। একটা কার্টুন আছে কালু মাদারি আয়া বলে গান করবে, ওইটা এখন দেখবে আমার মেয়ে। খাবার খেয়ে নিতে হবে না সকাল সকাল। কি খাবা তুমি এখন? ডিম না সেরেলাক খাবা? কি কি খাবা এখন? ফোন দেখবা? কালু মাদারি, কালু মাদারি মাম্মা না দিব তো, ফোন দেখতে হয় না মাম্মা, পাপা মারবে, তোমার পাপা মারবে ফোন দেখলে। এইটুকু পাড়া মেয়ে কি বোঝে ফোনের, দেখো এই দেখো। ও না গো, চলো তো আমি এখন আমার মেয়েকে খাবার খাইয়ে নিই। একা একা খাবার খাওয়ানো আর ভিডিও করা সম্ভব না, তো আগে খাবারটা খাইয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। কি করব ফোন, কি করব, কি করব, কি করব? ফোন দেখতে হয় না, এখানে রেখে দাও। ফোন দেখতে হয় না মাইরা, না ফোন দেখাবো না, পাপা মারবে। দাও দাও দাও, আমাকে দাও, আমাকে দাও, ওইখানে রাখো ফোন। ওরে বাবা রে, ফোন দেখতে হয় না শোনা, থাক থাক, ফোন দেখবে। এসো এসো আমার কাছে এসো এসো এসো। কই দেখি রাগ দেখি, ওরে বাবা রে, কই রাগ, কই রাগ, এত রাগ, ওরে বাপরে কত রাগ মাইরা।
দেখার লেগে কত রাগ করছে, আমি চুপাতেই পারছি না আমার মায়রাকে। ওরে ওরে বাবা রে, কামড়াবা আমাকে, তুমি মারবা? ফোন দেখার জন্য কত রাগ আমার মেয়েটার, পুচকি আমার। তো আমি এখন বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে দেখি আমার রুমের অবস্থা একদমই খারাপ। মানে রুমটা ঝাড় দেওয়া নাই, বিছানা ঠিক করা নাই। ঘুম থেকে উঠে মায়ের বাড়ি চলে গেছিলাম, তো এখন সব কিছু আবার ঠিক করতে হবে। বিছানাটা ঝেড়ে নেব, রুমটা পরিষ্কার করে নেব, ঝাড় দিয়ে নেব। তো সব কিছু করে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ বন্ধুরা, আমার ঘর পরিষ্কার করা, ঝাড় দেওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আমার মেয়েটা কান্না করছিলো, ওকে আমি ঘুমও পাড়িয়ে দিয়েছি। এখন আমার আরও কাজ আছে, সকালবেলার সঙ্গে বাচ্চা মেয়ে থাকা মানে বুঝতেই পারছো কাজের শেষ নেই। তখন আমার আরও কাজ আছে, যেমন কাপড় কেচে নেওয়া আছে, ধুয়ে নেওয়া আছে, ওর মায়েরার আছে, মায়েরার পাপার আছে, দুজনের আমাকে করে নিতে হবে। আর এগুলো আমি সব কিছু একাই করি, তো সেগুলো আমি করে নেব। আর মায়েরা পাপা একটু কাজে গেছিলো, তো আমি এখন একটা ফোন দেবো, যদি কাজটা হয়ে গেছে তো এসে একটু মেয়ের কাছে বসবে, আমি কাজগুলো করে নেব। আর খুব তাড়াতাড়ি করতে হবে কাজগুলো, কারণ মেয়ে যদি ঘুম থাকা উঠে পড়ে তো আর কিছু করতে দেবে না। তো সেই জন্য আমি কাজগুলো খুব তাড়াতাড়ি করে নেব। আর সকালবেলা তো বুঝতে পারছো, বাচ্চা মেয়ে থাকা মানে ঘরে কাজের শেষ নেই। যেমন ঘুম থেকে উঠে পড়লে আমাকে ওরা আবার খাবার করতে হবে, খাবার খাইয়ে দিতে হবে। আর এইসব খাবার খাওয়ানো মানে একটা যুদ্ধ করা, মানে অর্ধেক দিন আমার খাবার খাওয়াতে খাওয়াতেই চলে যায়। মানে এতটা দুষ্টুমি করে খাবার খেতে লেগে যে আমার মানে এক কথায় আমি হাঁপিয়ে যাই, আমার পক্ষে সম্ভব হয় না। আর বকাও দিই সময় সময়, কিন্তু আমার সেটা ঠিক হয় না, ওর পাপা আমাকে এই জন্য বকা দেয় অনেক। তো চলো ভিডিওটা আমি আর বড় করছি না, এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আমার পাশে থাকবে, আমাকে এগিয়ে নিয়ে চলো আর সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া কোনো কিছু সম্ভব নয়। তো দেখা হচ্ছে নেক্সট আর একটু ভিডিওতে।